আসসালামু আলাইকুম।
প্রিয় দর্শক আসসালামু আলাইকুম। জীবনের গল্পে আপনাদের স্বাগতম জানাচ্ছি। দর্শক ক্যামেরার সামনে আছে একজন বোন, তার জীবনের গল্প শুনবো। দর্শক ভিডিওতে ওনার নাম্বারটা থাকবে যোগাযোগ করার জন্য। আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। এই তো আছি আলহামদুলিল্লাহ, আপনি কেমন আছেন?
ভালো আছি ইনশাল্লাহ। নাম কি?
জান্নাতে।
জান্নাতি, সুন্দর নাম।
হ্যাঁ,
পরিবারে কে কে আছে আপনার?
মা আছে, ছোট বোন আছে।
মার ছোট বোন আছে?
হ্যাঁ,
বাবা কোথায়?
বাবা থাকলে আর প্রতিবেদন আসা লাগে?
আশা তো লাগে, বাবা যদি অন্ধলুলা হয় আশা লাগবো না বাবার জন্য?
বাবা নাই, তার জন্য প্রতিবেদন আসছে।
এখন বাবা আছে না নাই মরে গেছে, কোনটা?
বাবা থাইকাও নাই, বিয়া করে নিয়ে গেছে গা।
ও, আরেক মা নিয়ে সংসার করে না?
হ্যাঁ,
ভালো, আল্লাহ তার হেদায়েত করুক। তো আপনি কি করেন?
পড়াশোনা করতাম, এখন বর্তমানে করি না।
বন্ধ?
হ্যাঁ,
হুম, থাকেন কই?
থাকি এখন বর্তমানে ঢাকা মালিবাগ।
হ্যাঁ,
ঢাকা মালিবাগ বর্তমানে থাকি।
মালিবাগ। এমনি গ্রামে ঘর বাড়ি আছে?
হ্যাঁ, গ্রামে ঘর বাড়ি নাই, জমি আছে।
জমি আছে?
হ্যাঁ।
আচ্ছা, তো মানে ঘরটা নাই আর কি, না?
হ্যাঁ, ঘরটা নেই মানে।
ছোট ভাই না বোন?
ছোট বোন।
বোন আছে। তো মা মা কিছু করে?
মা কি করবো, কি করবো আর, বুড়া মানুষ কিছুই করে না।
হুম, কিছু করতে পারে না?
আগে করতো সেলাই মেশিন এর আগে কাম করতো, এখন আর কিছু করে না।
হুম। ও, তা আপনার ইনকাম দিয়ে চলে সংসার?
আল্লাহ চলে টুকটাক। এখন আম্মুটাও অসুস্থ, কষ্ট হয়ে পুরাতে প্রতিবেদনে আসতে হইছে। আর আমিও বাচ্চা মানুষ, কিছু করা পারি না, পড়াশোনাও ছাড়তে হইছে, বাবা নাই, চালাইতে পারি না, লেখাপড়াও চালাইতে পারি না, তার মধ্যে সংসার চালা উঠে না দেখে পড়াশোনা ছাড়তে হইছে।
হুম হুম। আচ্ছা। ও,
আম্মুই টুকটাক কইরা খাওয়াইতেছে। এখন বুড়া মানুষ, আম্মুরও চলে না, তার জন্য প্রতিবেদনে আসছে।
প্রতিবেদনে আসছেন কি জন্য?
যদি মনের মতন একটা মানুষ পেয়ে যাইতাম তাইলে কষ্টের জীবনে কেই থাকতে চায়, সুখে শান্তিতে থাকার জন্য, তার জন্য আসছে।
হুম
অনেক কষ্ট পাইছি ছোটবেলা থেকে, বাবার বাবার দিক দিয়ে বেশি পাইছি, তার জন্য কষ্ট করে প্রতিবেদনে আসছে।
হুম। একটু এত সুন্দর একটা মেয়ে আপনি, আপনার প্রতিবেদনে আসা লাগবো আশেপাশে থেকে?
কি করব, বিয়া বসলে বসাই যায়, কিন্তু ফ্যামিলির দিকে দিক তাকাইয়া এখন আসি একমাত্র আমি।
হ্যাঁ। হুম
এখন যদি আমিও কিছু কইরা ফেলাই তাহলে আমার মা এমনিতেই বৃদ্ধ মানুষ, কি না কি করে ফেলবো ঠিক নাই।
হুম
তার জন্য প্রতিবেদনে আসছি, কেউ যদি পাশে খালায় হেল্প সহযোগিতা যোগিতা করে তাহলে অনেক ভালো হইতো তার জন্য।
হুম। মানে আপনাকে পাশে রেখে আপনার মা আছে ভাই আছে তাদেরকে একটু সাপোর্ট করার জন্য দরকার না?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
বুঝতে পারছি। যোগাযোগ করবে কিভাবে
যোগাযোগ নাম্বার আছে,
বলতে পারবেন না?
বলতে পারবো।
পড়াশোনা কতটুকু করছেন?
ক্লাস নাইন পর্যন্ত করছি, এসএসসি দিতে পারিনি, নাইনে পরীক্ষা দিছি।
ও, নাইনের পরীক্ষা দিচ্ছেন না?
হ্যাঁ,
ভালো। তো নাম্বারটা বলে দেন দুই তিনটা করে।
দর্শক নাম্বারটা উনি বলে দিবে, দেখে আমি বলবো ওনার সাথে, স্ক্রিনে লিখে দেবো। বলেন।
Zero one six two four two nine double four five four.
Zero one six two four two nine double four five four. দর্শক নাম্বারটা উনি সুন্দর করে বলছে, আমি আরেকবার বলে দিচ্ছি, zero one six two four two nine double four five four, এটাই হচ্ছে ওনার নাম্বার। বিস্তারিত জানতে চাইলে এই নাম্বারে ফোন দিয়ে আপনারা বিস্তারিত সব জানতে পারবেন। আচ্ছা, তো এই নাম্বারে ফোন দিয়ে দর্শক ভাইয়ের অনেক কথা জানতে চাইবে, তাদের সাথে ভালো করে কথা বলেন, হ্যাঁ ঠিক আছে?
হ্যাঁ অবশ্যই।
আর
আর মুখে বলা নাম্বারে ফোন দিয়েন, এমনি নাম্বারে ফোন দিয়েন না, বা প্রোফাইলের নাম্বারে দেখে ফোন দিয়েন না, তাইলে কেনাকে ধরবো, শুধু শুধু ভাববো যে আমি বেইমানি প্রতারণা করছি।
হুম
মুখে বলা নাম্বারেই আপনারা সবাই ফোন দিয়েন, এতটুকুই বলার।
মানে আপনি যে মুখে নাম্বারটা বলে দিচ্ছেন ওটাতে যেন ফোন দেয়, হ্যাঁ?
হ্যাঁ, মুখে বলা নাম্বারে ফোন দিতে।
আচ্ছা ঠিক আছে। সো দর্শক আজকের ভিডিও পর্যন্তই, দেখা হবে নতুন কোনো ভিডিওতে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সুস্থ থাকবেন। জান্নাতীর কথাবার্তা শুনে যদি ভালো লাগে অবশ্যই একটা লাইক দিয়ে আর মানুষকে দেখার সুযোগ করে দিবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।